বুঝছো, ফাজিলের ফাজিল, একটা মাস্টার রাইখা পড়াইতে পারি না। এখন তুমি যদি একটু পড়াইতে পারো।
আপনি যখন কইছেন মুরব্বী মানুষ পড়াবো নাকি একশো বার পড়াবো।
পরি ভাই, আপনি আজ থেকেই পড়ানো শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আজকে থেকে পড়াবো। তবে আমার একটা কথা আছে মুরব্বী,
কি কথা কও?
আমার পড়ানোর স্টাইলটা একটু আবার অন্যরকম। তো মুরব্বী আপনারা খোলাসা করে কই, আমি যখন পড়াই তখন সামনে যদি একজন মুরব্বী থাকে তাহলে পড়ানোর জন্য সুবিধা হয়, ছাত্রী ছাত্রীরা মনে করেন যে ডরাইলো, আর আমিও ফাঁকিটাকে দিতে পারলাম না আর কি।
হুম হুম, কি যে কও, তুমি খুবই ভালো ছেলে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তুমি ফাঁকি দিবা না এটা আমি জানি। তারপরেও তুমি যখন কইতাছো তাহলে আমি থাকবো না।
আপনি থাকবেন না, আপনি তো থাকলেও হইব না, আপনি তো ছাত্রীদের আম্মা হন না, আপনি থাকলে অসুবিধা আছে,
কেন অসুবিধা কিসের?
আপনারা ডরাইবো, আর আমি মনে করেন যে তাদের যে শাসন করবো, আমি একটু সরম পাবো, শাসনটা করতে পারবো না।
হ্যাঁ, আর শরমের কি, আমার সামনে তুমি শাসন করো, কোনো অসুবিধা নেই।
না না, তাহলে আমি পারবো না, আমার আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে, তাহলে ফারজানা থাকবো।
এইটা আপনি ঠিক কথা কইছেন। আসলে মুরব্বী হিসাবে এরকম মানুষ আমি খুঁজতেছিলাম। ফারজানা মনে করেন ফারহানার মুরব্বিও না, আবার মনে করেন যে বন্ধুও না, মাঝামাঝি একটা কিসিমের। ঠিক আছে, আমি রাজি আছি, অসুবিধা নেই। তাহলে কি আজকের থেকে পড়াবো?
না না, আজকে থেকে না, তুমি কালকে থেকে পড়াইও।
ও কালকার থেকে। আচ্ছা ঠিক আছে, যাই যাই।
আচ্ছা।
হ্যাঁ।